আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel Raza's cooking and dress making. আজকের পর্বে তৈরি করে দেখাবো লোভনীয় স্বাদের চুটকি সেমাই। বাসায় খুব সহজে আর পারফেক্ট তৈরি করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। খুব সহজে আর পারফেক্ট রেসিপিতে কীভাবে তৈরি করতে হয় চলুন দেখে নেওয়া যাক আজকের সহজ রেসিপি। এর জন্য এখানে নিয়েছি বেশ খানিকটা চুটকি সেমাই। এটা যে কোনো মুদিখানার দোকানে খুব সহজে পেয়ে যাবেন। আর সেই সাথে বেশ কিছুটা বাদাম নিয়েছি, আর বাদামগুলোকে খুব ভালোভাবে কুচি করে নিতে হবে। আর সেই সাথে নিয়েছি কিশমিশ। তো সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি কেটে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নেব বেশ খানিকটা তেল, তবে আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘিও ইউজ করতে পারেন। তো খুব ভালোভাবে যখন তেলটা গরম হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে বাদাম কুচি আর কিশমিশ দেওয়ার পর হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো উপকরণ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে একটা সাইডে রেখে দেব। সেই সাথে ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব হাফ লিটার লিকুইড দুধ। দুধটাকে খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। যখন খুব ভালোভাবে একটা বলক চলে আসবে তখন দিয়ে দেব দারুচিনি আর এলাচ। এলাচের মুখটা হালকা ফেটিয়ে দেবেন, সেই ক্ষেত্রে ফ্লেভারটা ভালো আসবে। আর দিয়ে দেব বেশ খানিকটা চিনি। চিনি যে যার টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। এইভাবে চিনিটাকে খুব ভালোভাবে গলে নিয়েছি আর দুধটাকে ওইভাবে দু মিনিট রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ চুটকি সেমাই। চুটকি সেমাইটা দেওয়ার পর খুব ভালোভাবে যখন বলক চলে আসবে তখন চুলার আঁচ কিছুটা কমিয়ে রেখে দিতে হবে। এতে করে খুব ভালোভাবে সেমাইটা রান্না হয়ে যাবে। দিয়ে দেব আগে থেকে যে বাদামগুলো আমি ভেজে রেখেছিলাম সেখান থেকে কিছুটা দিয়ে দেব। এখন চুলার আঁচ কমিয়ে সেমাইটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, সেই ক্ষেত্রে সেমাইয়ের টেস্টটা ভালো আসবে। তো ঢাকনাতে ঢেকে রেখে দেব পাঁচ থেকে সাত মিনিট। চুলার আঁচ লো ফ্লেমে রেখে আমি সাত মিনিট রান্না করে নিয়েছি। তো এখন চুলাটা অফ করে দেব। দেখে বুঝতে পারছেন একদম পারফেক্ট আর লোভনীয় হয়েছে। তো এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিন দারুণ স্বাদের চুটকি সেমাই। চুলা থেকে নামিয়ে সেমাইটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা বাটিতে পরিবেশন করে নেব। বাস, রেডি হয়ে গেল আমার দারুণ স্বাদের বাসা থেকে অল্প উপকরণে লোভনীয় স্বাদের চুটকি সেমাই। কিছুটা ভাজা কিশমিশ দিয়ে পরিবেশন করে নেব। তো ভিউয়ার্স, আশা করছি আজকের সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এমন সহজ রেসিপি প্রতিনিয়ত পেতে। সেমভাবে এই রেসিপি তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে আজকের সহজ রেসিপি ভালো লাগবে।
দেখা হবে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চাইলে লুচির সাথে কিন্তু পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। রাজকীয় ফ্লেভারের এই রেসিপি একবার তৈরি করে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।